ঢাকা, ২-৩ জানুয়ারি, বিএনপি ও আওয়ামী লীগ একসঙ্গে আতাত করে দেশে নতুন রাজনৈতিক দলের উত্থান রোধের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ২-৩ জানুয়ারি নিজের ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই অভিযোগ করেন। হাসনাত বলেন, বিএনপির একজন শীর্ষ নেতা সম্প্রতি প্রকাশ্যে বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে তাদের কোনো দ্বন্দ্ব নেই। অথচ এই আওয়ামী লীগই গত কয়েক বছরে গুম ও খুন, গণহত্যা এবং ভোটাধিকার হরণের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম করেছে। তিনি আরও দাবি করেন, বিএনপি এমন একটি দল যারা আওয়ামী লীগের সঙ্গে আতাতের মাধ্যমে তাদের অপরাধকে উপেক্ষা করে যাচ্ছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে গণআন্দোলন ভিন্ন পথে নেওয়া হচ্ছে। হাসনাত আবদুল্লাহর মতে, ১-১-১ সেনা সমর্থিত সরকারের সময়ে যেমন গণআন্দোলনের সুযোগ নষ্ট করা হয়েছিল, এবারও গণঅভ্যুত্থানের সম্ভাবনাকে নষ্ট করতে বিএনপি ও আওয়ামী লীগ একযোগে কাজ করছে। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর কাঠামোগত পরিবর্তনের সুযোগ থাকলেও বিএনপি তা অবমূল্যায়ন করেছে। বরং তারা পুরনো ক্ষমতার ফর্মুলা অনুসরণ করে নতুন কোনো দলের উত্থানকে বাধা দিচ্ছে। নতুন রাজনৈতিক দলের সম্ভাবনায় শঙ্কিত বিএনপি আওয়ামী লীগ। হাসনাত আরও বলেন, ছাত্রজনতার সম্মিলিত আন্দোলনের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক শক্তি গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এটি বিএনপি এবং আওয়ামী লীগের জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। তার ভাষায়, জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান হলে পুরনো দলগুলোর ক্ষমতার চক্র ভেঙে যাবে। এ কারণেই তারা একে অপরের সঙ্গে গোপনে আলোচনার মাধ্যমে এই সম্ভাবনাকে ধ্বংস করতে চাইছে। গণতান্ত্রিক অগ্রগতির পথে বাধা। হাসনাত অভিযোগ করেন, বিএনপি ও আওয়ামী লীগের এই কৌশল দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেওয়ার পরিবর্তে বারবার একই ক্ষমতার রাজনীতির চক্রে ফেলে দিচ্ছে। তারা জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে নিজেদের অবস্থান রক্ষার জন্য কাজ করছে, বলেন তিনি। উপসংহার। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য নতুন রাজনৈতিক শক্তির প্রয়োজনীয়তা নিয়ে চলমান বিতর্ককে আরও জোরালো করেছে। তার মতে, জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে গঠিত একটি নতুন রাজনৈতিক শক্তিই দেশে ফ্যাসিবাদ ও রাজনৈতিক অচলাবস্থা দূর করতে পারে। তবে বিএনপি ও আওয়ামী লীগের আতাত সেই সম্ভাবনাকে বাস্তবায়িত হতে দিচ্ছে না।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।